ويا حبيب الله
সুন্দরপুর প্রবাসী পরিষদ সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে। গত 28 সেপ্টেম্বর সন্ধ্যায় সংযুক্ত আরব আমিরাতের রাসেল খাইমার জুলানে মিলাদ মাহফিল ও আলোচনা সভার মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ويا حبيب الله ऐ शहंशाह मदीना, रहमतों का है खज़ीना।
সংগঠনের সভাপতি মোহাম্মদ নুরুল আফসারের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মুনাফ সিদ্দিকীর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ হাসান, ফখরুদ্দিন চৌধুরী ফারুক, সাবেক সভাপতি সালাউদ্দিন মাহমুদ, সিনিয়র সহসভাপতি মিজানুল ইসলাম, মোজাম্মেল হক ওসমান, সাবেক সাধারণ সম্পাদক ওসমান গনি রুমেল, সহসভাপতি মোহাম্মদ হানিফ, নোমান চৌধুরী, মোহাম্মদ শাহ আলম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী, মুর্শেদ বাবু, সাংগঠনিক সম্পাদক আবু সাদাত, হাফেজ মোহাম্মদ আজম, শহীদুল্লাহ চৌধুরী রুকন, রাসেল খাইমা প্রাদেশিক কমিটির সভাপতি হাফেজ মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক রহমত আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ, সাংগঠনিক সম্পাদক রফিকুল আলম, অর্থ সম্পাদক মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আরাফাত, উপদেষ্টা মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ জসিমউদ্দিন, শফিউল আজম মনি, মোহাম্মদ জাহেদ, আবুধাবি প্রাদেশিক কমিটির উপদেষ্টা মোহাম্মদ বাবুল, মোহাম্মদ এনাম, সভাপতি মোহাম্মদ ইয়াকুব রানা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জামাল, মোহাম্মদ এনাম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, রিয়াদ বিন তাহিরি, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ ফিরোজ সহ আরো অনেকেই।
এই প্রোগ্রামের জন্য রাসেল প্রদেশ কমিটির সদস্য ভাইরা যথেষ্ট কষ্ট করেছেন। তাদের কষ্ট যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, উসিলায় কবুল করেন।
পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটি, রাসেল খাইমা কেন্দ্রীয় কমিটি।
তো আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। আমাদের সম্মানিত দুইজন সিনিয়র সহসভাপতি মোজাম্মেল ভাই, সহসভাপতি রুমান চৌধুরী দেশে ছিলেন, ওনাদের সমন্বয় করে ফটিকছড়ি উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে।